আমার বড় ভাইয়ের বউ বা আমার ভাবি পরকিয়া করেছেন পাঁচ বছর ধরে জানতে পেরেছে এবং পরকিয়ার মাধ্যমে একটা বাচ্চাও হয়েছে এখন করণীয় কি পরকীয় এখন ঘরে ঘরে হয়েছে ভাই জঘন্য ব্যাধিতে পরিণত হয়েছে তো এইরকম যদি পরিস্থিতি হয় ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে এটা সবচেয়ে বড় জঘন্য অপরাধ হয়েছে ইসলামী বিচার ব্যবস্থা থাকলে এর সবচেয়ে কঠিন শাস্তি হতো যেহেতু বিচারিকভাবে আইনগতভাবে সেটা কার্যকর করবার সুযোগ নাই যেহেতু স্বামী বিচার ব্যবস্থা নেই এজন্য এটার বিচারের ভার কোনো এলাকার কোনো মাতবর কেউ নিজের হাতে নেওয়ার অধিকার কারোর নাই সুযোগ নাই খবরদার তবে এরকম রকম তার সাথে সংসার করার বিষয়ে যদি সেই চরিত্রহীন এটা সাব্যস্ত হয় চার চরিত্র সংশোধনের আশা না থাকে তাহলে তাকে রিভোর্স দিয়ে ভিন্ন কোনো চিন্তা তার স্বামী করতে হবে আর যদি তিনি তার কৃতকর্মের জন্য অনুতপ্ত আল্লাহ কাছে মাফ চান যেহেতু ইসলামের বিচার ব্যবস্থা নাই সেহেতু তার শাস্তি কার্যকর করবার উপায় নাই কিন্তু তিনি তবা করলে আল্লাহ তালা চাইলে মাফও করতে পারেন এটা একান্ত তাদের বিষয় আল্লাহর বিষয়